হ্যালো বন্ধুগণ, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো আমি এখন যাচ্ছি আমার বন্ধুর গাড়িটা নিয়ে একটু সার্ভিস সেন্টারে। গাড়িটার চেনটা আওয়াজ করছে, তাই দেখাতে। দেখি চেনটা কি করে, মানে কি দেখি করে ওরা সাফ টাফ করে দেবে, তো ওটা তো আমরা পারি না, তো সেই জন্য যাচ্ছি যে সাফ করে আনতে। তো আমাদের এই পাশেই বাজারটাই পড়ে, এটার নাম হচ্ছে জিরকপুর। আমি পাঞ্জাবেই থাকি, পাঞ্জাবে জিরকপুর। তো শহরটা খুব ভালো, দেখতে ভালো, আর এখানের লোকগুলো খুব ভালো। তো আমরা এখন বেশি টাইম লাগবে না, আর 10 মিনিট লাগবে যেতে। তো ওখানে যেয়ে ভিডিওটা আপনাদের দেখাবো, আর আপনারা ভিডিওটা দেখুন। আমরা কারণ অনেক দূরে থাকি, তো আমাদের বাংলা ভিডিও কেউ দেখে না, এই জন্যে দেখে না, কি জানি ভালো হয় কি না হয়, তার জন্য আমরা এই বাইক চালায় বেড়াই, বাইক চালানোর ভিডিও কেউ দেখে নাই। তারপরেও বলছি আপনারা ভিডিওটা দেখুন, ভালো লাগবে। কারণ এখানে আপনারা আসেননি, যারা যারা আসেননি তারাও আসবেন। আর জায়গাটা খুব ভালো, সাইডে দেখো কি সুন্দর ভিউ দেখাচ্ছে। তো আমি এখন বাস পৌঁছা যাব আর কিছুক্ষণের ভিতরেই। তো ভাই আমার শায়দ ফোন আসছে বলে স্লো করছে। ও ঠিক, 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 ওর ফোন আসছে, ও এখন ফোন আসছে, তাই জন্য স্লো করছে, আমিও স্লো করে দিলাম, কারণ দেখি কি দেখি ব্যাপার। ঠিক আছে, তাহলে আপনারা দেখবেন ভিডিওটা, আর পারলে এক লাইক করবেন, আর কোথা থেকে দেখছেন বলবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।